সুপ্রিয় মৎস্যখামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো ব্যাস, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছরের উন্নত মানের তো দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো ব্যাস, আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো এটা সাইজ রয়েছে কিন্তু দুই থেকে আড়াই ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু মাগুর মাছের পোনা আমাদের এখান থেকে বড় সাইজের পোনা ক্রয় করতে পারেন। তো মূলত আপনারা হয়তোবা অনলাইনের ভিতরে কীভাবে আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন, পার পিস হিসাবে নাকি কেজি হিসাবে। তো এই পোনাগুলি কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো বেশ, আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরের হয়ে থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিন লোগোর নাম্বারে দেখানো আছে, তো নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। এবং যারা বাইরে রয়েছেন দেশের থেকে, অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগ যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলাতে। মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এসে নিতে পারেন। তো বেশ, দেশে মাগুর মাছের পোনা অবশ্যই কিন্তু আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পোনাই কিন্তু পেয়ে থাকবেন। তো এটা কিন্তু আমরা কিভাবে পাঠাই, তো এটা আমরা কুরিয়াতে বাসে পাঠানোই। তো এটা আমরা আপনারা চাইলেও জায়গায় বসে এবং চাইলে আপনারা আমাদের এখান থেকে কিন্তু সরাসরি এসেও কিন্তু এই পোনাগুলি ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।